Hey guys, hello everyone, good evening. এ দেখো নেক্সট ডে আমি চলে এসেছিলাম আবার সকালবেলা। তোমরা তো জানোই অনেকে আমার শাশুড়ি মার শরীর খারাপ,
হালকা খাচ্ছি, হালকা।
কিন্তু ওই কষ্টটাই বেশি হচ্ছে, ঘুমাতে পারছি না।
ভেতরে কষ্টটা হচ্ছে, একদম ঘুম হচ্ছে না।
এইগুলোই স্বাভাবিক। শরীরের মধ্যে একটা জ্বালা পোড়া করবে, অস্বস্তি হবে, এইগুলোই কিন্তু এর সিমটম। আগের দিন অনেক রকম।
আজকে আবার চলছে যে জন্ডিস ধরা পড়েছে বলে এখন টেস্ট চলছে।
এটা কাউকে দেখাচ্ছেন নাকি?
আগের দিন আমি এসেছিলাম, এটা নেক্সট ডে হচ্ছে আবার সকালে আমাকে অভিজিৎ নিয়ে গেছে, আবার সন্ধ্যেবেলা আমি চলে এসেছি। সো ও আমাকে দিয়ে কলকাতা হেড অফিস গেছে, ওদিকে বাবাও কাজে চলে গেছে। তো ওইদিকে ব্লাড নিতে এসছে। তো আগেরটা হচ্ছে জন্ডিস রিপোর্ট বেরিয়েছিলো, এটা আবার নেক্সট ডে মানে কী ধরনের জন্ডিস তার জন্য এটা রিপোর্ট করতে হবে, তাই ব্লাড নিতে এসছে। আমি একটু এই ঘরে শুলাম, ওই ঘরের পাখা চালালে আমার ঠান্ডা লাগছে, তো আমি ওর ঘরে এসে একটুখানি জাস্ট রেস্ট নেবো, শুয়েছি। তারপরে হচ্ছে আজকে বোনও আসবে, তারপরে যাবো রান্নার কাছে। তাই ওটা কেন তুমি খাবে?
খেতে পারবে তুমি ছাতা?
কিসের জুস?
বিটের।
ও হ্যাঁ, বিটের জুস এখন দেখছো না সবাই ডায়েট। দেখো এই যে গাজর বিনস ফ্রাইড রাইসের জন্য, ফ্রাইড রাইসে আলুর দম হবে, এগুলো কিন্তু অভিজিৎ কেটে দিয়ে গেছে। কি সুন্দর ঝিরিঝিরি করে কেটেছে না, আমি এত সুন্দর কাটতেই পারি না, ও খুব সুন্দর করে কেটে দিয়ে গেছে যাতে আমার হেল্প হয়। আর এদিকে রিয়া বললো যে দাও মিমিদি কী কী কাটতে হবে, ও আলু আদা এইসব আমাকে কেটে দিচ্ছে। লাগবে না তো হাতে? লাগবে না তো? লাগবে না, নিজেই বলে দিয়েছে। লাগে না, লাগে না, একটু বলো। পারবে? পারবে ওটা কাটতে? ও পারবে, পারবে। এই তো আমাকে এই সবগুলো তো কেটে দিয়েছে।
বলো পারবে। ও ও তোমার হাতে কি ওটা বাবা? ওই যে ওইটা ওইটা, এটা কি বাবা?
এই চোখে টমটম। এই তো সব আমাকে রিয়ানি কেটে দিয়েছে, তাই তো? এগুলো তুমি কেটেছো? এদিকে দেখাও, এগুলো তুমি কেটেছো? আলু তুমি কেটেছো? এটা কে কাটলো? হ্যাঁ ঠিক বলেছে মাম্মা। দেখো টুকটাক কিছু জিনিস প্রয়োজন ছিল, তো তারপর 5টা ডিমও নিয়ে এসছে। আর দোকানে গেছিলো রিয়া, তো বললো যে মিমি সেদ্ধ বসাও 5টা ডিম, তুমি আমি বাবা আর ছেলেকে দুটো ডিমের কুসুম দেবো। আরেকজন খেলা করছে গাড়ি নিয়ে, এই যে গাড়ি নিয়ে, তাই তো বাবা? গাড়ি নিয়ে যাচ্ছে। আর এই যে মা তো কিছু খায়নি, সকালে একটু হরলিক্স খেয়েছে, বললাম জোর করে যে ওষুধ খাও খাবা, তাই জন্য একটু কলা খেতে হবে। আবার আজকে টেস্ট করেছে, এখন হয়েছে আগের রিপোর্টে হচ্ছে জন্ডিস, এবার আজকে করেছে যে কী ধরনের জন্ডিস, তাই জন্য লিভারেরও সমস্যা। আজকে বোন এসছে, ওই বললাম তুমি শুয়ে থাকো, তারপরে ওই একটু যেহেতু মঙ্গলবার নিরামিষ খায়, তাই জন্য বোন ওইসব কাটাকুটি করে দিল দেখলেই। আর আমি একটু রান্নাটা করছি, আবার আদা আনতে গেছে, একটু আদা লাগবেও আনতে গেছে বোন, আসুক তারপরে হচ্ছে রান্না হবে। ওই দুজনে আর কি, ও বোন হেল্প করে দিচ্ছে, আমিও করছি, এই হচ্ছে ব্যাপার। চলো এখন নাড়ু খাচ্ছি।
দেখো এদিকে ও বাসন মেজে দিচ্ছে, আমাকে বললো যে যে বাসনগুলো আর কি লাগছে না, হয়ে গেছে ইউজ, সেগুলো দিয়ে দাও। এই যে মেজে দিয়েছে, আর আমি এদিকে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। আমাকে ডিম সিদ্ধটা ছাড়িয়ে দিয়ে গেছে, এখানে রাখা হয়েছে, এখন আমি খাইনি। আর এই দেখো আলুর দমটা হচ্ছে, তার আগে কিন্তু আমি যে ফ্রাইড রাইসের যে সবজি সেগুলো ভেজে রেখেছি, আলুর দমটায় চাপিয়ে দিয়ে সেদ্ধ হতে দিয়ে এখানে আসলাম। এখানে দেখো মা তো এই কদিন গোছাতে কিছু পারছে না, ও এই যে এখানে সব গুছিয়ে দিয়েছে, বিছানা ক্লিন করে দিয়েছে। আর এখানে আমার জামা কাপড় যেগুলো আমি পরে এসেছিলাম ওগুলো রাখা ছিল, সেগুলোকে গুছিয়ে আমার ব্যাগে ঢুকিয়ে দিয়েছে। আমাকে বললো মিমিদি তোমার জামা কাপড় ব্যাগে গুছিয়ে দিয়েছি।
কনি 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 শোনাও তো কনি।
এদিকে কথা বলো, বলো কি হয়েছে তোমার, বলো তো।
এগুলো তো কাট কাট ভিডিও করে তারপর অ্যাটাচ করে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কুনি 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 কুনি
সব কমপ্লিট, রান্না বান্না। এখন হচ্ছে আমিও একটু জাস্ট শুয়ে তারপরে হচ্ছে চানে যাব। এই যে বাবুমটা এদিকে আসো, এদিকে আসো। এই যে ও শুয়ে আমি শুয়ে দুজনে। ওই দেখো দুষ্টু করছে, এই দেখ এদিকে দেখ।
কুনি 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 কুনি।
দেখো শুধু দুষ্টু না, মুখটা কেমন করবে বা দেখো চোখটা কেমন করবে। তো দুজনে একটু ননদ বৌদি মিলে একটু আর কি শুয়ে শুয়ে গল্প করছি। তারপরে দেখো ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম।
টুকি
টুকি টুকি টুকি,
টুকি টুকি
এরকম করো,
টুকি।
এদিকে এরকম করো। হে টুকি টুকি, ঘুম নেই, চোখে ঘুম নেই, নেই নেই আছে টুকি। করো নমো নমো। তুমি ওগুলো কিচ্ছু মুখে দেবে না। তারপরে তখন স্নান করে চলে এসেছিলাম, ও রিয়ানকে ঘুম পাড়িয়ে এসছে। তো আসলো তখন বললো দাও মিমিদি খেতে। তো এই যে আমাদের দুজনে বেড়ে নিচ্ছি, মায়ের জন্য সিম্পল ভাত তুলে রেখেছিলাম, মাকে ফ্রাইড রাইস দেওয়া হয়নি, শুধু ভাত তুলে রেখেছিলাম। আর এটা আমরা এখন খেয়ে নেবো। আচ্ছা বলো কেমন হয়েছে?
ভালো।
আমাকে হেল্প করে দিয়েছে সব কিছু, আলু ফালু সব কেটে ওই দিয়েছে, আমি রান্নাটা শুধু করেছি। কোথায় গেছে তারপরে? ও আচ্ছা, ফ্রাইড রাইস, আলুর দম, আজকে নিরামিষ মঙ্গলবার, খেয়ে দিয়ে এখন বসছি পেয়ারা খেতে। মা ভাত খায়নি বলে মা একটু খাচ্ছে, দুটুকরো নিল, তারপরে তুমিও দুটুকরো খাও। রিয়া খাবে না, ওই ঘরে শুয়েছে, আমরা এখন ওই ঘরে শোবো।
রিয়ান শুতে চায় না, একটু চুপচাপ। ওই ঘরটা অন্ধকার, এখানে তো আলো ফালো জ্বলছে, জানলা খোলা। তাই কেমন লাগছে এখন? একটু ভালো লাগছে?
মুখটা যেন ঢোল হয়ে ফুলে আছে না?
চোখ মুখ পুরো ফুলে গেছে দেখো না।
হুম।
মাথা ব্যথা কমেছে না?
মাথা ব্যথাটা কমে গেছে।
খালি অস্বস্তি হচ্ছে, তাই তো?
একটা শরীরে একটা অস্বস্তি হচ্ছে,
কষ্ট হচ্ছে একটা রকম। আবার কালকে ইউএসজি করবে। আমিও রেস্ট নিয়ে নিয়েছি, আমি তো দুপুরে ঘুমাই না। তারপরে লেবুটা বার করা ছিল, কেটে দিয়ে দিলাম। তারপরে সন্ধ্যেবেলা চলে এসেছি। কালকে ওই হালকা করে খইয়ে গুড় দিয়েছিলাম, তো সেইটা আর কি খেয়ে নিচ্ছে। বললাম খাও ভালো লাগবে, তো বললো না তুমিও খাও, তাই জন্য দুজনে একসাথে খেয়ে নিচ্ছি। তারপরে এসেছিলো হচ্ছে লাইট মিস্ত্রি, ওদেরকে মা বললো যে মিষ্টি রয়েছে ফ্রিজে অনেক, তাহলে ওদেরকেও দিয়ে দাও আর তুমিও খাও। তো তাই জন্য মিষ্টি যেহেতু আমি পোকা, আর যখন বলেই দিয়েছে আর তো কোনো চাপ নেই। অনেক আগের দিনও বলছিলো মিষ্টি আছে মিষ্টি খাও, তো খাইনি। তারপরে দেখো রসগোল্লা খেয়ে নিলাম, আর ফ্রিজে রয়েছে বললো অনেকগুলো মিষ্টি আছে, সন্দেশ আছে খাও গিয়ে। তারপরে মিষ্টিটা খেয়ে নিয়েছি, এই যে মিষ্টি ওদেরকেও দিয়ে দিয়েছি। লাইটের যারা এসেছিলো। আর এখানে হচ্ছে সন্দেশ, তারপরে হচ্ছে সন্দেশ খেয়েছি। সন্দেশটা খুব ভালো ছিল, একটু গুড় গুড় টাইপের গন্ধ। তো একটা খাওয়ার পর আমি আরও একটা বার করে রেখেছিলাম পরে খাওয়া বলে। তো এই হচ্ছে কথা। মা টাটা। হ্যাঁ তুমি ঠিক করে থাকবা, অসুবিধা হলে ফোন করবো। ও আসছি। হ্যাঁ
তেল না এমনি ইয়ে কাপড় টাইপের।
না, ওই যে এরকম লাগানো তো, সাটানো কাপড় টাইপের। ও ব্যাগটা নাও, ব্যাগটা নাও।
হুম।
ওই যে নাড়ুগুলো বার করা, খেয়েও।
খেয়েছো নাড়ু?
হ্যাঁ আমি খেয়েছি।
আমি একটা খাই।
খাও। এই রিয়া আসছি, হ্যাঁ টাটা।
খেয়েছিস তুই নাড়ু? নাড়ু খেয়েছিস? হুম।
আসছি, হ্যাঁ টাটা টাটা।
হুম।
চলো
খেয়ে নিয়ে টাটা করো, মুখেরটা খেয়ে নিয়ে করো।
মুখটা খেয়ে নিয়ে তাড়াতাড়ি টাটা বলো।
টাটা বলো। টাটা। ড্রেস থেকেই মার জন্য প্লেন ভাতটা তুলে রেখেছিলাম। মা আর রিয়ান তো একটু খায়, জাস্ট এক চামচ, ওকে মিক্সিতে করে দেওয়া হয় ডালের সাথে। আর রিয়ানের জন্য যে ডাল সেদ্ধ করা হয়েছিল ওইটাই প্রেশারে করে দিয়েছিল, ওটাকে মা একটু খেয়েছে। তো একটু যেহেতু ভালো লাগছে না সেদ্ধ ওইরকম, তো একটা জাস্ট আলুর দমের আলু নিয়েছে, আলুর দমের আলু দিয়েছিলাম, সেটা দুজনকেই। মানে আমি কালকেও মাকে আমি ভাত বেড়ে দিয়েছি, মা বলছে এখন তো তুমিই আমার ঘরের সব, তাই কালকেও বেড়ে দিচ্ছিলাম, বলছে তুমিই বেড়ে দাও, দিলাম। আজকেও তাই বোনও বসেছিল, আমি দুজনেই বেড়ে নিয়ে এসেছি, ওকেও দিয়ে দিলাম, দুজনে একসাথে বসে পড়েছিলাম খেতে। সকালে তো ব্রেকফাস্ট ছিল, রুটি ছিল, ওটাকে একটু জাস্ট তেলে ভেজে নিয়েছি, একটা বাটির মধ্যেই তরকারি নিয়েছি, দুজন মিলে খেয়ে নিয়েছি।
এরকম তোকে মিলেমিশে খেতে ভালো লাগে, তো ওটাই বললাম যে তো এখন আবার রাতে খাবার নিয়ে এসেছি। আমি বললাম, ওকে বললাম দাও, তো মা বোন দুজনেই বলছে তোমার আবার যে তুমি নিয়ে নাও, তুমি নিজের লোকেই, আমরা তো সবাই নিজের লোকই, তুমি নিয়ে নাও কি আছে। তারপর নিয়ে আসলাম। চলো এখন ফ্রাইড রাইস আলুর দমটা খেয়ে নেবো আবার।
এই যে আমার খাবার এখন আমি খেয়ে নেব। তো ফ্রাইড রাইসটা আমি পুরো খাইনি, কিছুটা মানে মেখে ফেলেছিলাম বলে কিছুটা ফেলে দিয়েছি, নষ্ট হয়ে যাবে, থাকবে না। তো দিনটা বেশ ভালো কেটেছিলো, রিয়াও এসেছিলো, ভালো লেগেছিলো।